প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 10.2 এর যে টিক চিহ্ন অর্থাৎ এমসিকিউ গুলো রয়েছে সেগুলো সলভ করছি। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি বা 10.1 এর ভিডিওগুলো দেখোনি, এই ভিডিওর নিচে প্লে লিস্টের লিঙ্ক আমরা দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো 1 নম্বরে বলা হয়েছে 1 + 2x + x² উপরে কিউব পাওয়ার এর বিস্তৃতিতে পদ সংখ্যা কয়টি? তো আমরা এখানে অনেকেই দেখো এখানে 1 2 3 তিনটা পদ দেখতে পারি। তো এখানে বলেছে পদ সংখ্যা 4, দ্বিতীয় পদ 6x, শেষ পদ হচ্ছে x to the power 6। তাহলে এখানে মাল্টিপল অ্যান্সার হবে। তো পদ সংখ্যা 4 দেখে আমরা আসলে এখানে একটা অপশন দেওয়া উচিত ছিল যে পদ সংখ্যা 3, তাহলে অনেকে কিন্তু ভুল করে 3 অ্যান্সার দিত, কিন্তু এখানে আসলে তিনটা পদ হবে না। কিভাবে দেখো, এখানে যেহেতু অধ্যায়টার নামই হচ্ছে দ্বিপদী, হ্যাঁ সবগুলো কিন্তু দুটো করে পদ আছে। তো আমরা কিভাবে গেস করব দেখো, এখানে ছিল 1 + 2x + x² এর উপরে কিউব। তো এই ভিতরেরটা দেখো আমরা বর্গের সূত্র তৈরি করতে পারি কিভাবে, যে হ্যাঁ 1 এর উপর স্কোয়ার দিলাম প্লাস 2ab মানে যদি x ধরি তাহলে এটা গুণ করলে কিন্তু 2xই হবে, প্লাস বি স্কোয়ার মানে x এর উপর স্কোয়ার, এই যে এটাও দেখো মিলে গেল। সো এইখানে আমরা ব্র্যাকেট দিয়ে উপরে কিউব পাওয়ারটা দিয়ে দিলাম। তো এটাকে square plus 2ab plus b square থেকে আমরা এইভাবে লিখতে পারি, a plus b মানে কিন্তু শুধু x, তাহলে a plus b whole square, তার উপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কিউব পাওয়ারটা দিয়ে দিলাম। সো এটা পাওয়ারের উপর পাওয়ার থাকলে কি গুণ হয়ে যায়, তাহলে 1 প্লাস এক্স আর এটা 3 দুগুণে 6। দেখো পদ কিন্তু এখানে দুটো আছে। তো অপশনে যদিও মানে প্রশ্ন এই ধরনের প্রশ্ন যদিও করেনি যে কয়টি পদ আছে, তাহলে কয়টি পদ আছে চাইলে এখানে কিন্তু দুইটি পদ অ্যান্সার হবে। তো এখানে পদ সংখ্যা যেহেতু 4 বলেছিল, তো 4টা পদ এখানে নেই, হ্যাঁ যার কারণে 1 নাম্বার যে অপশনটা ছিল সেটা সঠিক হবে না। তো 2 নম্বর অপশনে যেটা দিয়েছে আমরা দেখি, তাহলে এটা কিন্তু হচ্ছে না। দ্বিতীয় পদ 6x, তো দ্বিতীয় পদ কিভাবে 6x হয় আমরা সেটা যদি বের করি, এর আমরা বিস্তৃতি যদি বের করি তাহলে দ্বিপদী উপপাদ্যের সাহায্যেই যদি করি তাহলে আমরা প্রথমে জানি যে এটা x এটা y হলে এখানে x to the power n অর্থাৎ এই পাওয়ারটা হয়, অর্থাৎ 1 এর উপর যত পাওয়ারই থাকে এটা 1 হয়, অথবা আমরা ফ্যাক্টোরিয়াল দিয়েও করতে পারি। হ্যাঁ এটা প্রথমে হচ্ছে 6 0, প্রথম পদটা আমরা এইভাবে লিখি। তো এইখানে বলা হয়েছিল দ্বিতীয় পদ, তাহলে প্রথম পদের ক্ষেত্রে এটা হয়। তো প্রথম পদের ক্ষেত্রে কি হয়, প্রথম চলকটা হচ্ছে সর্বোচ্চ পাওয়ারটা দিয়ে শুরু হয়, আর দ্বিতীয় যে পদটা থাকে এর হচ্ছে 0 পাওয়ার থেকে শুরু হয়। আর এটা আমরা বের না করলেও হবে, যেহেতু আমাদের দ্বিতীয় পদ চাওয়া হয়েছে কোশ্চেনে। হ্যাঁ তাহলে দ্বিতীয় পদে হবে 6 1, মানে এক করে কম থাকে, দ্বিতীয় পদে এখানে 1 থাকবে, তৃতীয় পদে 2 থাকবে। হ্যাঁ তো এটা যদি আমরা লিখি তাহলে এখানে হচ্ছে 1 এর উপর প্রথমটার উপর পাওয়ার হয় এত বিয়োগ এত, অর্থাৎ এক পাওয়ার কমে যায়, অর্থাৎ 5। আর দ্বিতীয়টার পাওয়ার হয় এই সংখ্যাটা, অর্থাৎ এই যে 0 পাওয়ার ছিল এখন এক পাওয়ার বেড়ে গেল। তো এইটা আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা বলেছিলাম যে নিচে আর এর মানটা যখন 1 হয়, মানে 0 হলে এটা পুরোটাই 1 হয়ে যায়, আর নিচে যখন 1 থাকে তখন উপরের যে সংখ্যাটা আছে এটাই হয়। আর একের উপর যত পাওয়ারই হোক 1, তো 1 দিয়ে 6কে গুণ করলে 6 হবে, আর এখানে 1 পাওয়ারটা ছেড়ে দিলে 6x আসে। তাহলে আমাদের এখানে সেকেন্ড কোয়েশ্চেন ছিল যে দ্বিতীয় পদ 6x, তাহলে এটা রাইট। আর এখানে চাওয়া হয়েছে শেষ পদ x to the power 6, তো এটা আমরা যদি করতে যাই তাহলে এইটা দেখো প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, হ্যাঁ এইভাবে আমরা শেষ পদটা যদি বের করতে যাই তাহলে মাঝেরগুলো আমরা জাস্ট লিখি, ক্যালকুলেশন করব না, 6 2, আর এটা 1 থাকলে আসলে লেখার দরকার হয় না, এখানে এক্স এর হবে এই পাওয়ারটা। আচ্ছা এটা 6টা, মানে একটা পদ সবসময় বেশি আসে, এখানে যেহেতু 6 আছে তাহলে মোট আমাদের 7টা পদ আসবে। তো এখানে 6 3, এখানে হবে এক্স এর 3 পাওয়ার, তারপরের পদটা আসবে 6 4, এখানে এক্স এর হবে এই পাওয়ারটা, তারপরে এখানে আসবে হচ্ছে 6 5, দ্বিতীয় পদটার পাওয়ার হবে এইটা, আর লাস্টে হবে 6 6, এখানে হবে এক্স এর উপর এই পাওয়ারটা, অর্থাৎ 6 পাওয়ার। তো এখানে চাওয়া হয়েছিল যে শেষ পদ x to the power 6, তো এটা আমরা আগে বেসিক পার্টে দেখিয়েছিলাম, যখন এই এন এর মান আর আর এর মান একই হয় এটা 1 হয়ে যায়, হ্যাঁ তাহলে x to the power 6, তাহলে এটাও আমাদের সঠিক। সো এখানে আমরা দেখছি 2 আর 3 রাইট, অর্থাৎ গ নম্বরটা আমাদের সঠিক। এরপরে <clears throat> দেখো x plus 1 by x to the power n, যেখানে এন হলো জোড় সংখ্যা, এই তথ্য থেকে 2 এবং 3 নং প্রশ্নের উত্তর দাও। তাহলে আর প্লাস 1 তম পদটি এক্স বর্জিত হলে, অর্থাৎ সেখানে কোনো এক্স নেই বলে দেওয়া হয়েছে, আর এর মান কত? তো এটা বুঝতে গেলে আমাদের একটা ভালো জিনিস বুঝতে হবে। আমরা দেখো এই দ্বিপদী উপপাদ্যের ক্ষেত্রে আমাদের যে বিষয়টা দাঁড়ায় সেটা হচ্ছে আমাদের বিস্তৃতিটা, আমরা 2 নম্বরে আছি, আমাদের যে অঙ্কটা ছিল সেটা ছিল এমন যে x plus 1 by x to the power n, হ্যাঁ, এইটা থেকে আমরা এখন কাজ করব। তো দেখো সাধারণ পদ, এই দ্বিপদী বিস্তৃতির সাধারণ পদ, হ্যাঁ এটাকে আমরা কিন্তু আরতম পদ বলি না, এটা বলতে হয় আর প্লাস 1 তম পদ। কেন এটা হয় দেখো, এই যে খেয়াল করে দেখো যে দ্বিতীয় পদের ক্ষেত্রে 1 কম হয় নিচে আর এর মানটা, তৃতীয় পদের ক্ষেত্রে 1 কম হয়, অর্থাৎ আমি এটা আমরা দেখিয়েছিলাম বেসিক পার্টে যে ধরো তৃতীয় পদ, তাহলে পদের ইংলিশ কি টার্ম, তো তৃতীয় পদকে ভেঙে এইভাবে লিখতে হয় 2 প্লাস 1, তো যখন আমি এটা 2 + 1 লিখবো, হ্যাঁ, এটাই কিন্তু হচ্ছে আমার তৃতীয় পদের কাজ করবে। তৃতীয় পদের ক্ষেত্রে দেখো এই যে 1 2 3, এখানে এই যে 2 মানে এই যে এইটা যেটা থাকে, মানে 3টাকে ভেঙে আমরা যখন 2 + 1 লিখি, 1টা বাড়তি থাকে, তাহলে এটাই হচ্ছে তৃতীয় পদ। মানে তৃতীয় পদে এই এখানে আমরা যদি আর ধরি তাহলে আর প্লাস 1, তৃতীয় পদে হচ্ছে আর এর মান হয় 2। এরকম যে কোনো পদেই তুমি যাও, 1 2 3, তারপর চতুর্থ পদে যদি যাও তাহলে এখানে আর এর মানটা হবে 3, মানে 1 করে কম হবে। তাহলে এখানে সাধারণ পদের যে সূত্রটা সেটা হচ্ছে এটাকে আমাদের আর তম পদ বলা যায় না, আর প্লাস 1 তম পদ। তো এইটার একটা সূত্র হিসেবে তোমরা মাথায় রাখো যে এন সি আর অথবা আমরা এন আর এইভাবে ফ্যাক্টোরিয়াল দিয়েও লিখতে পারি, একই বিষয়। তো এই এন সি আর আর এইখানে হবে মানে সূত্রটা এমন যে এটাকে আমরা যদি এ ধরি আর এই জিনিসটাকে যদি এক্স ধরি তাহলে সেক্ষেত্রে এইখানে হয় এ, অর্থাৎ প্রথম পদ যেটা থাকে তার পাওয়ার হয় এত বিয়োগ এত, যেটা আমরা এখানে দেখেছি যে এই যে প্রথম পদ দেখো এখানে 1 ছিল আমাদের, যে এখানে তার পাওয়ার কত হয় এত বিয়োগ এত, তাহলে 6 বিয়োগ 0 করলে 6 হয়। তো সেক্ষেত্রে আমাদের এইখানে প্রথম পদে যে পাওয়ারটা হবে এই হচ্ছে এটা হলো সূত্র অনুযায়ী যে এনসিআর সমান হচ্ছে এ, অথবা আমি এক্স ওয়াই দিয়েও ধরতে পারি, এন সি আর এক্সটা যদি প্রথম পদ হয়, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে এর পাওয়ার হবে এত বিয়োগ এত, অর্থাৎ এন মাইনাস আর। আর দ্বিতীয় পদটা যদি ওয়াই হয় তাহলে তার পাওয়ার সবসময় যে নিচের সংখ্যাটা হয়, অর্থাৎ এইটা লেখা যায়। তো এখানেও আমরা সেই কাজটা যদি করি তাহলে এখানে ধরো যে এক্স দিয়ে দিলাম, এক্স প্রথম পদ এটা, আসলে এখানে এক্স দিচ্ছি না কেন, এখানে এক্স আছে, এই জন্য এখানে অন্য একটা চলক ইউজ করলেই ভালো হবে। এটা আমরা এইভাবেও লিখতে পারি অথবা এন সি আর এইভাবেও লিখতে পারি। লিখে এখানে আমরা ধরলাম যে প্রথম পদটা এ, তাহলে প্রথমটার পাওয়ার হয় এত বিয়োগ এত, অর্থাৎ এন মাইনাস আর। আর দ্বিতীয় পদটাকে আমরা ধরে নিলাম যে সেটা ধরো যে এক্স, হ্যাঁ, অথবা আমরা এখানে ধরি এক্স, তো এর পাওয়ার হয় এই নিচের সংখ্যাটা। এটা হচ্ছে সাধারণ পদ বা আর প্লাস ওয়ানতম পদের সূত্র। তো এইটা যদি হয়, হ্যাঁ, তাহলে এইখানে দেখো, এখানে আমরা যদি একটু ক্যালকুলেশন করি তাহলে আমাদের যে জিনিসটা দাঁড়ায়, এখানে আমরা এক্স ছাড়া অন্য কিছু ধরি ওয়াই, এটা হচ্ছে আমাদের সাধারণ পদ, মানে প্রথম পদ যদি এ হয়, দ্বিতীয় পদ যদি ওয়াই হয়, তাহলে এই অবস্থা। তো আমাদের এখানে দেখো প্রথম পদ আছে এক্স আর দ্বিতীয় পদ হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে এই ফরম্যাটে যদি আমরা নিতে চাই তাহলে এখানে এন সি আর অথবা আমরা এই যে এইভাবে লিখতে পারতাম, হ্যাঁ, এন সি আর আর প্রথম পদ এর বদলে আমরা লিখব এক্স কত এন মাইনাস আর, আর এখানে দ্বিতীয় পদ ওয়াই, আমাদের দ্বিতীয় পদ হচ্ছে ওয়ান বাই এক্স, তাহলে ওয়ান বাই এক্স এর উপর হচ্ছে কত আর পাওয়ার। এটা এখন এই পাওয়ারটা দেখো এইরকম বিষয়টা এরকম যে ওয়ানের উপর আর পাওয়ার বাই নিচে এক্স, এক্স এর উপরেও আর পাওয়ার। তো যেহেতু আর এখানে বলে এন যেহেতু মানে ওয়ানের উপর আসলে যত পাওয়ারই দাও এটা ওয়ান হবে, তো এটা যদি আমরা বাদ দিই তাহলে এটাকে উপরে তুললে ইনভার্স এরকম করে লিখতে হবে। তো আমরা সেই কাজটা যদি করি তাহলে N C R x to the power n minus r, R dot দিয়ে আমরা এখানে লিখব x to the power minus r। এবার সূচকের গুণনের নিয়ম আমরা জানি যে যখন ভিত্তিটা একই হয় একটা ভিত্তি নিয়ে পাওয়ারগুলো যোগ করতে হয়, অর্থাৎ এন সি আর একটা এক্স নিয়ে পাওয়ারগুলো যোগ করো এন মাইনাস আর, তাহলে এটা যোগ করলে আসলে প্লাস মাইনাস আর এরকম হবে। তো একবারে আমরা প্লাস মাইনাসে মাইনাস করে দিলাম এটা। তো এখন দেখো মাইনাস আর মাইনাস আর একই চিহ্ন থাকলে যোগ হয়, মাইনাস টু আর হয়ে যাবে, তাহলে n C r x to the power n minus two r, এটা হচ্ছে আমাদের আর প্লাস ওয়ানতম পদের মান। এখন উপরে কোয়েশ্চেনে বলে দিয়েছিল যে আর প্লাস ওয়ানতম পদটা এক্স বর্জিত, আমরা হয়তো এখানে এক্স দেখতে পাচ্ছি কিন্তু এটার পাওয়ার যদি আসলে জিরো হয়ে যায়, জিরো পাওয়ার হলে যেহেতু ওয়ান হয় তখন কিন্তু এক্স ছেড়ে দেবে। যেমন ধরো থ্রি আছে, আমি এইখানে কিন্তু একটা এক্স ইনক্লুড করে যদি জিরো পাওয়ার দিই তাহলে এই জিরো পাওয়ার মানে ওয়ান, তাহলে থ্রি ইন্টু ওয়ান করলে থ্রি থাকবে, অর্থাৎ এটাকে আমরা এক্স বর্জিত পদ বলতে পারি। তো তারা বলেই দিয়েছে যে আর প্লাস ওয়ানতম পদটা এক্স বর্জিত, অর্থাৎ এটাই কিন্তু আমাদের আর প্লাস ওয়ানতম পদ। তো এটা যদি এক্স বর্জিত হয় তাহলে আমরা এইটা সমান সমান দেখো কি লিখতে পারি, এই পদটা হচ্ছে এক্স বর্জিত, অর্থাৎ এখানে এক্স এর পাওয়ার কত হবে, জিরো হবে। তো আমরা সিম্পলি এই যে এই জিনিসটা নেব এখন, যে অতএব আর প্লাস ওয়ানতম পদটি এক্স বর্জিত। এখানে আমাদের যেহেতু এন আর আর এর মান নেই, এটা আমরা ফ্যাক্টোরিয়ালের ক্যালকুলেশন করব না, জাস্ট এই অংশটা নেব। তাহলে x to the power n minus two r, এটা এক্স বর্জিত মানে এর মান হচ্ছে এক্স এর উপর জিরো পাওয়ার। ওকে, এখন ভিত্তি ভিত্তি একই হলে আমরা নিয়ম জানি যে পাওয়ার পাওয়ার সমান লেখা যায়, তাহলে n minus two r equal হচ্ছে জিরো, ভিত্তিটা বাদ দিলাম। তো এইখান থেকে আমাদের হচ্ছে আর এর মান চাওয়া হয়েছিল, তাহলে দেখো মাইনাস টু আর সমান হচ্ছে মাইনাস এন, তো মাইনাসটা যদি ক্যান্সেল করে নিই তাহলে আর এর মান হচ্ছে এন বাই টু। এটি কিন্তু আমাদের অ্যান্সার, যেটা আমাদের খ নম্বর অপশনে ছিল, এই যে এন বাই টু। তো এটা আমরা দেখো এখানে পরীক্ষা করলে বুঝতে পারবো যে আর এর মান যদি এন বাই টু হয় তাহলে এই জায়গাটা আমরা যদি বসাই দেখো n minus two into n by two, এই যে টু টু কাটা গেলে এন মাইনাস ওয়ান, তাহলে প্লাস এন মাইনাস এন কাটা যে জিরো হয়, অর্থাৎ x to the power zero, তাহলে জিরো পাওয়ারের মান হচ্ছে কত ওয়ান, তাহলে এক্স বর্জিত হয়ে গেল। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার 3 নম্বর।
3 নম্বরে বলা হয়েছে এন সমান 4 হলে চতুর্থ পদ কত? তাহলে এই জায়গায় এন এর জায়গায় আমাদের 4 বসাতে হবে। তাহলে আমাদের অঙ্কটা ছিল x plus 1 by x, n এর বদলে আমরা 4 দিলাম। তো এইটা আমরা যদি দ্রুত গতিতে দেখো বিস্তৃতি করি তাহলে প্রথমে হবে চাওয়া হয়েছে চতুর্থ পদ। তো চাইলে কিন্তু একবারেও করা যায়। চতুর্থ পদে কি হয়, আসলে এমসিকিউ একবারে করার অভ্যাসই ভালো। হ্যাঁ, এনসিআর যদি আমরা লিখি অথবা ফ্যাক্টোরিয়াল ব্র্যাকেট দিয়ে যদি এইভাবে লিখি তাহলে চতুর্থ পদের ক্ষেত্রে কি হবে, উপরে তো 4ই থাকবে আর নিচে হবে চতুর্থ পদের ক্ষেত্রে কি এক কম হবে, অর্থাৎ 4 3, এইভাবে লেখা যায়। আর প্রথম যে চলকটা থাকে এর পাওয়ার হয় এত বিয়োগ এত, অর্থাৎ 1, 1 পাওয়ার না দিলেও হবে। আর দ্বিতীয় যে চলকটা থাকে এর পাওয়ার হয় এইটা। সো আমরা একবারই কিন্তু বের করতে পারি, হ্যাঁ, অন্য পদগুলো আমাদের দরকার হবে না। সো এই ফ্যাক্টোরিয়ালটা ভাঙলে 4-এর নিচে যেহেতু 3 আছে তাহলে 4কে আমাদের তিনবার এইভাবে নিচের দিকে গুণ আকারে লিখতে হবে আর 3কে আস্তে আস্তে 1 পর্যন্ত নিয়ে যেতে হবে। আর এখানে থাকলো ইন্টু এক্স, আর এইটা কিউব থেকে বের করলে 1 এর কিউব 1ই হবে আর এটা এক্স কিউব। তো এটা দিয়ে এটাকে কাটলে নিচে একটা এক্স স্কোয়ার আসবে, এটা এটা কাটো, এটা এটা কাটো, নিচের একের দাম নেই, তাহলে 4 ইন্টু 1 বাই এক্স স্কোয়ার। তো এটাকে আমরা লিখতে পারি এই 4 উপরের সাথে গুণ হবে, অর্থাৎ 4 বাই এক্স স্কোয়ার। একবারে কিন্তু বের করা যায়। সো 3 নম্বর হচ্ছে আমাদের এই ঘ নম্বর অপশনটা রাইট, 4 বাই এক্স স্কোয়ার। তো এরপর আমরা 4 নম্বরটা দেখি, x plus y to the power 5 এর বিস্তৃতিতে দ্বিপদী সহগগুলো কত? তো এটা অনেকে যেমন মুখস্থ করে, মুখস্থ কিছুটা করে রাখলে ভালো হয়, খারাপ না। তো এখানে দেখো x plus y to the power 5। তো এই সহগ আনতে গেলে আমরা যে কাজটা করতে পারি, আমাদের প্যাসকেলের ত্রিভুজ ব্যবহার করে জিনিসটা করলে সুবিধা হবে। তো দেখো এন এর মান যখন 0 হয়, এন সমান 0, তখন 1 নিতে হয়। এগুলো আমরা আগে দেখিয়েছি প্যাসকেলের অঙ্কগুলো যখন করেছি। তো এন এর মান যখন 1 হয় তখন এইখানে একটা 1 আর এই কোনায় একটা 1। তারপর এন এর মান যখন 2 হয় তখন এই কোনাগুলো আসলে 1ই হয়, আর এখানে 1 1 যোগ করে মাঝখানে 2, আর এই কোনাটাতেও 1 থাকবে। এইভাবে 5 পাওয়ার পর্যন্ত আমাদের যেতে হবে, এগুলো কিন্তু সহজ। তো এন এর মান যদি 3 হয় তাহলে এই কোনাটায় দেখো 1 হয়ে আসবে, আর এখানে 2 আর 1 3, 2 আর 1 3, আর লাস্টে এই 1টা থাকলো। 3 পাওয়ারের ক্ষেত্রে এই হবে সহগ। তারপরে এন এর মান যখন 4 হবে তখন এই কোনাটায় দেখো 1ই হবে, এই যে ত্রিভুজ আকৃতি নিচ্ছে, এটা প্যাসকেলের ত্রিভুজ বলে। এটা 3 আর 1 যোগ করে মাঝখানে 4, 3 3 যোগ করে 6, 3 আর 1 4, আর এই কোনাটায় 1 থাকবে। তাহলে 1 4 6 4 1। এরপরে এন এর মান যখন 5 হবে তখন এই কোনাটায় দেখো 1ই থাকবে, এই দুটো যোগ করে মাঝখানে, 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 আর কোনাটায় 1, অর্থাৎ এগুলোই হবে সহগ 5 পাওয়ারের ক্ষেত্রে 1 5 1 5 10 10 5 1। তো এইটা আমরা অপশনে দেখব কোথায় আছে।
1 5 10 10 5 1। তাহলে খ নম্বরটা আমাদের রাইট অ্যান্সার। এরপরে এইখানে যেটা বলা হয়েছে 1 minus x into 1 plus x by 2 to the power 8 এর বিস্তৃতিতে এক্স এর সহগ কত। তো আমরা এখন 5 নম্বরটা করি, 5 নম্বর কোশ্চেন। তো এইটা করতে গেলে আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে এমন যে অঙ্কটা আমাদের ছিল 1 minus x into 1 plus x by 2 to the power 8, এইটার আমাদের বিস্তৃতি করে এক্স এর সহগ বের করতে হবে। তো দেখো আমরা এইখানে যেহেতু কোনো পাওয়ার নেই, এটাকে আলাদাভাবে হ্যাঁ বাইরে আমরা এইভাবে রেখে দেব। আর এইটাকে আমরা যদি দ্বিপদী উপপাদ্যের সাহায্যে বিস্তৃতি করি তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট লাগবে। তারপরে এই যে NCR এইভাবেও লিখতে পারো, NCR এর মান হচ্ছে ফার্স্টে 0 হয় প্রথম পদের ক্ষেত্রে, আমরা এইভাবে ব্র্যাকেট দিয়ে যেহেতু করেছিলাম বেশিরভাগ তাহলে 8 0, এটা হচ্ছে আমাদের প্রথম পদ। তো এখানে আসলে সবগুলো বের করার প্রয়োজন নাই, যেহেতু এক্স এর সহগ চেয়েছে তাহলে এক্স আসলেই আমরা বন্ধ করে দেবো। তাহলে তারপরে কি হয়, প্রথম যে পদটা থাকে এটার এই পাওয়ার দিয়ে শুরু হয়, আর দ্বিতীয় যে পদটা থাকে অর্থাৎ এক্স বাই 2 তার 0 পাওয়ার থেকে শুরু হয়। অর্থাৎ প্রথম যে চলক বা ধ্রুবক যাই থাক তার পাওয়ার হয় এত বিয়োগ এত, আর দ্বিতীয় পদটার ক্ষেত্রে পাওয়ার হয় এই নিচের সংখ্যাটা অর্থাৎ আর এর মানটা। এই হলো আমাদের প্রথম পদ। তারপরে দ্বিতীয় পদের ক্ষেত্রে কি হবে 8 0, হ্যাঁ এখন এই ওয়ানটা না দিলেও হবে, ওয়ানের উপর আসলে যত পাওয়ারই দাও এটা যেহেতু 1 হয় কোনো না সময় ওয়ানের কোনো দাম নেই, আর দিলে 1 টু the পাওয়ার 7 এক পাওয়ার কমে যাবে, এটা হবে 1। তাহলে প্রথম পদটার পাওয়ার হয় এত বিয়োগ এত, আর দ্বিতীয় পদ যেটা ছিল এক্স বাই 2 এর পাওয়ার হবে এই নিচের সংখ্যাটা অর্থাৎ 1, মানে এক পাওয়ার করে বাড়তে থাকবে। তো আমাদের এখানে চাওয়া হয়েছে কি যে এক্স এর সহগ নির্ণয় করো। তো এই এক্স এর সহগ আমাদের বের করতে গেলে আমরা কয়েকটা পদ এইভাবে বের করে নিই। তারপর এইখানে আমরা দেব 8 2 8 2। আচ্ছা এইখানে হবে 1 টু the পাওয়ার এত বিয়োগ এত অর্থাৎ 6, আর দ্বিতীয় যে পদটা আছে এক্স বাই 2 এর পাওয়ার হবে এইটা, অর্থাৎ এই যে এক পাওয়ার বেড়ে যাবে। তো আর বের করার দরকার হবে না, তোমরা একটু পরেই বুঝবে কেন। হ্যাঁ তো এইটা দেখো 1 মাইনাস এক্সটা বাইরে রাখলাম, আর এইটা আর এর মানটা যখন 0 হয় তখন এর ভ্যালু 1 হয়ে যায়, আর 1 এর উপর যত পাওয়ারই থাকে এটা 1, আর এটার 0 পাওয়ার হলে 1। এই সামগ্রিকভাবে এই জায়গাটা কিন্তু আমরা একবারেই 1 লিখতে পারবো। আর এই জায়গায় আমরা বলেছি আর এর মান অর্থাৎ নিচের সংখ্যাটা 1 আসলে উপরের সংখ্যাটা লিখলেই হয়ে যায়, এটা ফ্যাক্টোরিয়াল ভাবার কিছু নেই। আর এটা 1 এর উপর যত পাওয়ারই থাক 1, তাহলে 8 8ই হবে, আর এইখানে 1টা ছেড়ে দিলে এক্স বাই 2 লেখা যায়। তারপরে এই ফ্যাক্টোরিয়ালটা ভাঙলে নিচে যেহেতু 2 আছে তাহলে 8কে দুইবার গুণ আকারে নিচের দিকে লিখতে হবে, আর 2টাকে আমরা 1 পর্যন্ত গুণ আকারে নিয়ে যাব। এখানে 1 এর উপর যত পাওয়ারই থাক 1, 1টা আমরা লিখবো না, আর এইটা স্কোয়ার থেকে বের করলে হবে এক্স স্কোয়ার বাই 4। আমরা আর কেন নিলাম না, দেখো একটু পরেই আমি সেই ব্যাখ্যাটা দিচ্ছি, এখানে ফার্স্ট ব্র্যাকেট দিলেই হয়ে যাবে।
এবার আমাদের যে কাজটা করতে হবে, যে এই ক্যালকুলেশনগুলো এটা দিয়ে এটা কাটলে 4x থাকে, আর এইখানে 2 দিয়ে এটাকে কাটলে 4 বার যায়, 4 4 কাটা। তো আমরা এখন ফাইনাল করে নেই, 1 মাইনাস এক্স, এখানে আছে 1 প্লাস এটা হলো 4x, 4x, আর এটা থাকছে 7x square plus dot dot dot. দেখো এক্স এর সহগ চাওয়া হয়েছে, এখন আমরা এই দুটা জিনিস যদি গুণ করে দিই তাহলে যে বিষয়টা দাঁড়াবে সেটা হচ্ছে দেখো এই ওয়ানের সাথে যখন আমি এইটাকে গুণ করব 1 মাইনাস এক্স, এক দিয়ে কাউকে গুণ করলে এটা হয়, আবার এইটা দিয়ে যদি একে গুণ করি তাহলে প্লাস 4x, আর এইটা প্লাস মাইনাসে মাইনাস 4x square, এইটা দিয়ে যদি একে গুণ করি তাহলে একের সাথে গুণ করলে এটা 7x square, এটার সাথে এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস 7x cube, এরকম একটা রাশি এখানে চলে আসবে। তারপরে এইখান থেকে আমি যদি দেখি আমাদের এখানে চাওয়া হয়েছিল কি এক্স এর সহগ, তাহলে দেখো এই যে এই দুটো কিন্তু ভিন্ন চিহ্ন হিসেবে এটা বিয়োগ হয়, তাহলে 1, যেহেতু এমসিকিউ আমরা দ্রুত কাজ করব, এই দুটো বিয়োগ করলে হচ্ছে প্লাস 3x, তাহলে এই যে এক্স এর সহগ আমরা পেয়ে গেছি 3। তো এখানে যে অপশনে দেখো এক্স এর সহগ, এই যে গ নম্বরটা ছিল এক্স এর সহগ 3, এইভাবে আমরা অ্যান্সারটা বের করে ফেলতে পারবো। আচ্ছা, এবার 6 নম্বর এক্স মুক্ত পদ, এই যে এইখানে একটা দ্বিপদী দেওয়া হয়েছে 4 পাওয়ার বিস্তৃতিতে এক্স মুক্ত পদ। তো আমরা এটা যদি দ্রুত গতিতে দেখো বিস্তৃতি করি, x square plus 1 by x square তার উপরে 4 পাওয়ার, তো এইটা আমরা বিস্তৃতি করলে হ্যাঁ প্রথমে যেটা হবে সেটা হবে 4 0। তো এক্স মুক্ত পদ চাওয়া হয়েছে, আমরা নজর রাখবো কখন এক্স ছেড়ে দেয়। তাহলে প্রথমে হবে প্রথম যে চলকটা আছে এক্স স্কোয়ার পদটা, এর পাওয়ার হবে এত বিয়োগ এত, অর্থাৎ 4 পাওয়ার। আর দ্বিতীয় পদটার ক্ষেত্রে যেটা হয় এই পাওয়ারটা অর্থাৎ 0 পাওয়ার দিয়ে শুরু হয়। তো চাওয়া হয়েছিল এক্স মুক্ত পদ, তো এখানে কিন্তু এক্স থেকে যাবে, সো এখন আমরা অ্যান্সার পাইনি। পরেরটা হচ্ছে 4 1, প্রথম পদটা কি হবে x square to the power এত বিয়োগ এত, অর্থাৎ এখানে 4 পাওয়ার ছিল এখন 3 পাওয়ার হবে। আর দ্বিতীয় পদ যেটা ছিল 1 বাই এক্স স্কোয়ার, এর পাওয়ার হয় এই নিচের সংখ্যাটা, অর্থাৎ 0 পাওয়ার থেকে 1 পাওয়ারে চলে গেল। এরপর হচ্ছে 4 2, এক্ষেত্রে আমাদের প্রথম পদটা এক্স স্কোয়ার, এর পাওয়ার হবে এত বিয়োগ এত, অর্থাৎ 2, এই যে এক পাওয়ার কমে গেল। আর দ্বিতীয় পদটা ওয়ান বাই এক্স স্কোয়ার, এর পাওয়ার হবে নিচের সংখ্যাটা, অর্থাৎ 2, এই যে এক পাওয়ার বেড়ে গেল। হ্যাঁ, এইভাবে আমরা জিনিসটা করে ফেলতে পারি। তো ওইখানে দেখো এক্স বর্জিত পদ, এক্স মুক্ত বা বর্জিত একই জিনিস, এটা চাওয়া হয়েছে। তো আমরা এই জায়গায় একটু যদি খেয়াল করি, নাহলে আমাদের আরো করতে হবে। এটা প্লাস দিয়ে ডট ডট দিলে হয়ে যাবে। এটা দেখো পাওয়ার থেকে বের করলে x to the power 4, এটাও কিন্তু নিচে x to the power 4 আসবে, এটা কাটা গেলে এটাই কিন্তু এক্স বর্জিত পদ হয়ে যাবে। সো আমাদের আর করতে হবে না এখানে। এখন আর এর মান 0 হলে আমরা বলেছি এটা 1 হয়ে যায়, আর এটা 0 পাওয়ার মানে এটা 1, 1 1 গুণ করে 1ই হবে। তো গুণনের সময় 1-এর কোনো ভ্যালু নেই, এটা জাস্ট পাওয়ারের উপর পাওয়ার, এটা গুণ করে দাও। আর দ্বিপদী উপপাদ্যে কিন্তু বলাই ছিল এটা যদি এক্স হয় তাহলে প্রথমটা হচ্ছে x to the power n, অর্থাৎ একবারই তোমরা এই জিনিসটাও দিতে পারো, তাহলে একবারই দেখো 8 পাওয়ার চলে আসবে। আর এইটা আর এর মান 1 হলে আমরা বলেছি উপরের সংখ্যাটাই লিখতে হয় 4, আর এইটা পাওয়ার থেকে বের করলে যেটা হবে 3 দুগুণে 6, আর এইটা 1-এর কোনো দাম নেই, 1 বাই এক্স স্কোয়ার। প্লাস এই ফ্যাক্টোরিয়ালটা ভাঙলে নিচে 2 আছে, তাহলে 4কে আমরা নিচের দিকে দুইবার গুণ আকারে লিখবো, আর এটাকে 1 পর্যন্ত নিয়ে যাবো গুণ দিয়ে। তো এইটা পাওয়ার থেকে বের করলে x to the power 4 into এইটা দেখো 1-এর উপর স্কোয়ার মানে 1, আর এইটা x to the power 4 plus dot dot dot, এই যে দেখো এই দুটো উপর নিচ কাটা যায়, তো এক্স মুক্ত পদ কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে x to the power 8, আর এটা কাটাকাটি করলে এখানে থাকে 4 x to the power 4, আর এইখানে যেটা হবে 2 দিয়ে এটাকে কাটলে দুইবার যায়, তাহলে 3 দুগুণে 6, আর এইখানে কিন্তু আর কোনো কিছু নেই, এক্সও আউট হয়ে গেছে। তাহলে আমরা উত্তর মনে হয় পেয়ে গেছি। এখানে যেটা বলা হয়েছিল যে এক্স মুক্ত পদ কত, তাহলে হচ্ছে 6। এরপর লাস্ট হচ্ছে 7 নম্বর, x plus y to the power 4 বিস্তৃতি সহগগুলো সাজালে আমরা পাই। তো আমরা এইভাবেই চেক করি, এখান থেকে আমরা উত্তর পেয়ে যাব। তো আমরা জানি যে প্রথমটা যেহেতু 1 থাকে, এখানে অপশনগুলোর মধ্যে দেখো একটাতেই আমরা শুধু দেখছি এখানে 1 পাওয়া যাচ্ছে, তাহলে এটা 0 পাওয়ার, এটা 1 পাওয়ার, 2 পাওয়ার, 3 পাওয়ার, 4 পাওয়ার, কিন্তু হ্যাঁ এখানেই আমরা উত্তর পেয়ে যাব। এটা আসলে ভাবার মতো তেমন কিছুই আসলে প্রয়োজন নেই। এটা ছিল আমাদের 7 নম্বর কোশ্চেন, তাহলে এই খ নম্বরটাই উত্তর হবে, যেটা প্যাসকেলের ত্রিভুজের সাহায্যেই বের করে আনা। তো আজকের পাঠ এখানে শেষ করছি, ধন্যবাদ।